নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ছোট chotokhurma recipe. এই রেসিপিটা দেখতেও যতটা ভালো, খেতেও ততটা সুন্দর, আর বানানোটা খুবই সহজ। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, মনে হবে বারবারই বানিয়ে খাই। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই খুরমাটা খেতে ভীষণই পছন্দ করে। এই খুরমাটা আমি কি করে বানালাম তাহলে সেটাই দেখে নেওয়া যাক। খুরমা বানানোর জন্য একটা বোলের মধ্যে ময়দা নিয়ে নেব, আর ময়দাটা আমি একটু চেলে নেব। দেখুন, আমি বোলের উপরেই ময়দাটা চেলে নিচ্ছি। চেলে নিয়ে বানালে খুবই সুন্দর হয়। দেখুন, ময়দাটা আমি চেলে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব অল্প করে চিনি, দিয়ে দেব অল্প করে সাদা তেল। ভালো করে একটু আমি মেখে নেব। তেলটাকে একটু সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন, মেখে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটু শুকনো শুকনো করে কিন্তু ডোটা বানাতে হবে, খুব লুজ করা যাবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি মিলিয়ে নেব। খুব ডলে ডলে মাখার কোনোই প্রয়োজন নেই, আলতো করে আমি মেখে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা, আর জলের প্রয়োজন নেই, এই জলটা দিয়ে কিন্তু হয়ে যাবে। একটু শক্ত শক্ত করেই কিন্তু মাখতে হবে। দেখুন, আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। খুব ভালো করে ডলে ডলে মাখার কোনোই প্রয়োজন নেই। একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। খুলে দেখে নিচ্ছি। দেখুন, আমার ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। খুব ভালো করে কিন্তু মুথে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, আলতো করে কিন্তু এটা মুথে নিতে হবে। এর থেকে আমি দুটো লেচি বার করে নিচ্ছি। এখন আমি এটাকে হাত দিয়ে একটু এভাবে ছড়িয়ে নেব। এখন এটাকে বেলে নেব। একটু মোটা করেই কিন্তু বেলতে হবে। দেখুন, এরকম মোটা করেই কিন্তু বেলে নেব। এই যে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি টুকরো করে দেব। এইভাবে আমি খুব সুন্দর করে টুকরো করে দেব। আজকে কিন্তু আমি বড় খুরমা বানাবো না, বানাবো কিন্তু ছোট খুরমাগুলো।
এখন এটাকে আমি এইভাবে আরও ছোট ছোট করে টুকরো করে কেটে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন আলাদা আলাদা হয়ে গেছে কেমন। এই যে এইভাবে খুরমাগুলোকে আমি কেটে নিয়েছি। এখন কিন্তু আমি খুরমাগুলোকে তুলে নেব। একটু ময়দা ছড়িয়ে দিলাম, তার মধ্যে দেখুন এই যে খুরমার টুকরাগুলোকে, এই ছোট ছোট খুরমাগুলোকে আমি তুলে দিচ্ছি, তাহলে কিন্তু লেগে যাওয়ার চান্সটা থাকবে না। তাহলে সবগুলো খুরমাই আমি এইভাবে তুলে নিচ্ছি আর এই ডোটাকেও আমি বেলে নিচ্ছি। খুরমাগুলো কিন্তু সবই আমি কেটে নিয়েছি। এগুলো ছোট ছোট খুরমা, একটার গায়ে কিন্তু একটা লেগে নেই। দেখুন কীরকমভাবে আমি কেটে নিলাম। এখন উনানে আমি একটা কড়াই বসিয়ে দেবো আর তাতে সাদা তেল দিয়ে দেব। আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, অল্প গরম হতেই খুরমাগুলোকে দিয়ে দিতে হবে। অল্প গরম হলে খুরমাগুলো দিলে ভেতরটা কাঁচা থাকবে না, খুব সুন্দর করে হয়ে যাবে। এই যে খুরমাগুলো আমি অল্প অল্প করে কয়েকবারে ভেজে নেব। তেলটা একটু একটু গরম হয়েছে, এখন আমি এর মধ্যে খুরমাগুলো দিয়ে দেব। দুবারে আমি খুরমাগুলোকে ভেজে নেব। আঁচটা কিন্তু কমিয়ে কমিয়েই ভাজতে হবে, ফুল আঁচে কিন্তু এটা ভাজা যাবে না। দেখুন আমি আস্তে আস্তে করে লো আঁচেই কিন্তু ভেজে নিচ্ছি খুরমাগুলোকে। এরকম কম আঁচেই কিন্তু খুরমাগুলো ভাজতে হবে। আর খুরমাগুলোর থেকে দেখবেন খুব সুন্দর লেয়ার বেরোতে শুরু করবে। খালি আপনারা ফলো করতে থাকুন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি খুরমা থেকে কিন্তু দেখুন এই যে লেয়ার বেরোতে শুরু করেছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, খুরমা থেকে লেয়ারগুলো বেরোতে শুরু করেছে। খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মচমচা করে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু কালার চলে এসছে খুরমাগুলোর মধ্যে, আর লেয়ারগুলো কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। আর এখন ভেবে নিতে হবে যে এই খুরমাগুলো ভাজা হয়ে গেছে। তাহলে খুরমাগুলোকে আমি এখন তুলে নেব। এই খুরমাগুলো তুলে নিয়ে বাদবাকি খুরমাগুলো কিন্তু আমি দিয়ে দেব। এগুলো কিন্তু কম আছে, খুব সুন্দর করে ভেজে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এই খুরমাগুলো কিন্তু হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই খুরমাগুলো হতে হতে আমি আরেকটা কড়াই নিয়ে তার মধ্যে আমি চিনি আর জল দিয়ে একটা শিরা বানাতে শুরু করব। দেখুন বন্ধুরা, এই খুরমাগুলো কিন্তু হয়ে গেছে, আমি এখন তুলে নেব। চিনির শিরাটা যে আমি বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু একটুখানি চিনিটা গলে একটু বগল আসতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন না আপনারা যে ফেনা উঠে গেছে। এভাবেই কিন্তু জালটা করে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। একদম ঘন যখন হয়ে যাবে তখন কিন্তু এই খুরমাগুলোকে এর মধ্যে দিতে হবে। দেখুন বন্ধুরা, শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন, এখন এর মধ্যে আমি খুরমাগুলোকে দিয়ে দেব। খুরমাগুলোকে দিয়েও কিন্তু অনবরতই আমাকে নাড়তে হবে, নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। এই যে দেখুন বন্ধুরা, খুরমাটা কিন্তু আমার হয়ে গেছে। খুরমাটা এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হলেই কিন্তু ছাড়া ছাড়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুরমা কিন্তু ফাইনালি রেডি। দেখুন ছোট ছোট খুরমা কীরকম ঝরঝরা হয়েছে দেখুন, আর দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ছোট chotokhurma আর সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।